কোন সিনেমা কেন এত বড় বড় কথা বলছে আগে চলচ্চিত্র বানান তারপর কথা হবে আর যৌথের সাকিব

দুইজনে পাইলট দুজনে সাধারণ উপস্থিতি একটা সিনেমার ভিতরে এটা দ্রুত প্রযোজনার জন্য হয়েছে আরবি শুভ ঢুকতেছে দ্রুত প্রযোজনার মাধ্যমে আরবি শুভ ওই দেশে জনপ্রিয় হবে এইভাবে নুসাদ ফালিয়া নুসাদ ফালিয়া এখন যৌধনী ওই দেশের বা কিংবা মিমি যৌধনী জনপ্রিয় আমাদের নুসাদ ফেলে সমান জনপ্রিয় রাস্তাঘাটে নুসাদ ফেলে বেরোতে পারে না তাকে বাংলাদেশের মানুষ যত ছিলেন কলকাতার মানুষের তাকে কম ছিল না তাকে কলকাতা বেরোলে কলকাতা বেরোতে হয় এইভাবেই তো আমাদের আমরা আস্তে আস্তে কলকাতা ইন্ডাস্ট্রিতে ঢুকতেছি ঢুকতে হবে আপনারা কেন বাধা দিতেছেন এটাকে ফল টক দিতে বুঝতেছি না আমি খুব সাকিব ভাই খুব ভালো বলে বলছেন আমি ওকে ভালো উৎসাহ কথা বলতে পারি না আমি একটা ব্যবসায়ী মানুষ বক্তারা তারা অভিনয় করে পর্দায় বুঝতে পারে বাইরে বলতে পারে আমি কোনো জায়গায় বলতে পারি না তবে এই ইন্ডাস্ট্রি টিকে রাখতে হলে বড় ছবি দরকার এই একটা ঈদে আমি একটা হল মালিক হিসাবে একজন হল মালিক হিসাবে বলতে পারি আমার এই বারোটা হল বারোটা হলে সারা বছরের চলার ক্ষমতাটা থেকে হবে আর খোলা টুম টুম করে চলতে হয় পুর্বা ঈদে এত বড় সেল দেয় না এই রোজা ঈদের সময় আমার বারোটা হলে আমি চিন্তা করি বারোটা হল পনেরো টাকা সেল দেবে আমার সারা বছর খরচ উঠল কিনা আর সারা বছর আমি সার্ভাইভ করবো একটা হল যদি ভালো ছবি না পায় তাহলে তো দর্শক আসবে না হলে আপনি শুধু ঈদ হলে যে ঈদ হলে যে দর্শক আসবে নট লাইক দ্যাট দর্শক বোকা না দর্শকে দর্শকের মোবাইল আছে মোবাইলের সাথে ভালো ছবি দেখতে পারতেছে কলকাতায় ছবি রিলিজ হচ্ছে টিউবলাইট রিলিজ হবে যেটা ভালো লাগে সেটা দেখবে আমি যদি ভালো ছবি না দিই ভালো ছবি যে আপনারা বন্ধ করতে হল বন্ধ হয়ে যাবে আর হল বন্ধ হলে আপনাদের কিচ্ছু আসে যায় না আপনারা ছবি বানান না

আবার কিছু আসে যায় না আমি বসে থাকবো আমি আমার বারোটা হওয়া বন্ধ করে দেবো ছয় বারো বন্ধ করে দেবো থ্যাংক ইউ ধন্যবাদ আব্দুল আজিজকে